হ্যালো গাইস, আমরা এখন শিয়ালদা স্টেশনে রয়েছি। তো আজকের আমরা একটা জায়গায় যাব, ইনফরমেশান ভিডিও হতে পারে, তো শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যাদের মাধ্যমিক অ্যাডমিট বা ডকুমেন্টস হারিয়ে গেছে, সিওর মেন অফিস যাবে কলকাতায়, তো তারা এই ভিডিওটা ফলো করতে পারো।
তো আমরা মেট্রো স্টেশনের দিকে যাচ্ছি, নিচে লাফছি দেখছেন। এখান থেকে আমরা যাব করুণাময়ী। করুণাময়ী ওখান থেকে সিও অফিস পুরো পাশেই। তো পুরো ভিডিওটা দেখুন, পুরোটাই বুঝতে পারবেন। টিকিট কাউন্টারে প্রচণ্ড ভিড়, এই ভিড় ঠেলে আমাদের টিকিট কাটতে হবে, তো দেখতে থাকুন। দুটো করুণাময়ী। তো আমাদের এখান থেকে টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা ভিতরে ঢুকবো, তো চলুন। এই যে আমরা ভিতরে চলে এসেছি, এবার আমরা নিচে স্টেশনের দিকে যাব, তো চলুন।
এই নিচের দিকে এসেছি, এই যে আমাদের সাথে আরেকজন রয়েছে।
মেট্রোয় খুব একটা ভিড় নেই, অল্প ভিড় আছে, বেলার ট্রেন বলে।
তো এই যে আমরা করুণাময়ীতে নেমে গিয়েছি, এবারে যাব অফিসের দিকে, সে অফিসের দিকে যাবো এবার। ততক্ষণ থাকুন। এই যে পর্ষদের অফিস, হেড অফিস কলকাতার। পুরো করুণাময়ী থেকে লাভলেই মেট্রো স্টেশনটায় লাভলেই তার পাশে পুরো। এই যে মেন গেটটা এই সাইডে আছে, দেখাচ্ছে আপনাদের। এই যে পর্ষদের মেন অফিস।
এই যে ডিরোজিও ভবন, কলকাতা তথা আরও 4টি জেলা এই অফিসের আন্ডারে আসে।
তো আমাদের এখানে কাজ শেষ হয়ে গেছে, বেশিক্ষণ লাগেনি, 10-20 মিনিট লেগেছে। আগের দিন জমা দিয়ে গেছিলাম, আজকে জাস্ট নিয়ে গেলাম, বেশিক্ষণ লাগেনি। আর এখানে সঙ্গে সঙ্গে কাজ হয়ে যায়।
আপনারাও খুব সহজে এখানে আসতে পারেন যাদের মাধ্যমিকের ডকুমেন্টস হারিয়ে গেছে।
আজকের মতন টাটা, বাই বাই। যদি ভিডিওটা ভালো লাগে, ইনফরমেশান কাজে লাগে, তাহলে একটু সাপোর্ট করবেন।